জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটি মুহূর্ত আল্লাহর প্রেমের সাধনায় মগ্ন ছিলেন রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইহি। তিনি পয়গাম্বার না হয়েও আল্লাহর প্রিয় বান্দি মহিয়সী এক নেককার নারী হয়েছিলেন। আল্লাহর প্রতি তার এই ভক্তি ও সাধনা ইসলামে এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে আছে। রাবেয়া বসরী আরবের একজন মহিলা ছিলেন। বসরা নগরীতে তিনি জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ইসমাইল এবং মাতার নাম মাইফুল ছিলেন। তার পিতা এতই গরিব ছিলেন যে যেই দিন তিনি জন্মগ্রহণ করেন সেই দিন বাতি জ্বালানোর মতো তেলটুকুও ছিল না। কিন্তু আল্লাহ তাআলার কি মহিমা, এই কন্যা বিশ্ববিখ্যাত ওলিয়ে কামেল রমণী উপাধি লাভ করেছিলেন। রাবেয়া বসরীর বাল্যকালে পিতামাতা তাকে এতিম করে চিরবিদায় হয়ে যান, আর তখন থেকেই তিনি বড় তিন বোনের সাথে থাকতে শুরু করলেন। রাবেয়া বসরীর মা যখন বিপদে পড়ে তার স্বামীকে বলে, ঘরে তেল নেই, প্রতিবেশীর কাছ থেকে বাতি জ্বালানোর মতো কিছু তেল নিয়ে আসুন। তখন তিনি প্রতিবেশীর বাড়িতে গিয়ে তাদেরকে ডাকতে থাকলেন। তার ডাকে তারা দরজা না খোলায় তিনি বাড়িতে আবার ফিরে আসলেন এবং এই চিন্তায় ঘুমিয়ে পড়লেন। তখন তিনি ঘুমের ঘরে স্বপ্নে দেখলেন মুসা আলাইহিসসালাম তাকে বলছে, তুমি চিন্তা করো না, তোমার এই কন্যাই আল্লাহ তাআলার এমন সম্মানিত বান্দি হবে যে হাসরের ময়দানে আমার ৭০ জন গুনাহগার উম্মত তার সুপারিশে নাজাত পেয়ে যাবে। রাবেয়া বসরীর পিতামাতা মারা যাওয়ার পর বসরায় দুর্ভিক্ষ দেখা দেয়। তখন তার তিন বোনেরাও তার নিকট থেকে চলে যায়। এই সময় রাবেয়া বসরীকে একা পেয়ে কিছু দুষ্ট লোক রাবেয়া বসরীকে নিয়ে চলে যায় এবং এক ইহুদির কাছে তাকে বিক্রি করে দেয়। সেই থেকে তিনি দাসী হিসাবে জীবন কাটাতে থাকেন। তিনি সারাদিন কাজ করতেন, তবুও ইহুদি নানা প্রকার অত্যাচার এবং নিষ্ঠুরভাবে তাকে মারধর করত, কিন্তু সব কিছু তিনি মুখ বুজে মেনে নিত। একদিনের ঘটনা, রাবেয়া বসরী ইহুদির কাজে কোথাও যাচ্ছিলেন। সে সময় অচেনা এক পুরুষের সাথে দেখা হয়ে যেতেই তাড়াতাড়ি পাশে সরে গিয়ে হোঁচট খেয়ে তার এক হাত ভেঙে যায়। তখন তিনি সেজদায় পরে কাঁদতে শুরু করলেন আর বলতে লাগলেন, হে আল্লাহ, আমি এতিম ও দরিদ্র আপনার অসহায় এক বান্দি। এখন আমার একটি হাত ভেঙে গেল, তবুও আমার কোনো দুঃখ নেই, আমি আপনার প্রতি সন্তুষ্ট। আপনি শুধু আমাকে এতটুকু বলে দিন, আপনি আমার উপর সন্তুষ্ট আছেন কিনা। তখন গায়েবী হতে আওয়াজ আসলো, হে রাবেয়া, তুমি আর কান্না করো না, তুমি কোনো চিন্তা করো না। হাসরের ময়দানে তোমার মর্যাদা এত উঁচু হবে যে আসমানের সকল ফেরেশতা ও তোমার প্রশংসা করতে থাকবে। এখন তুমি ইহুদির ঘরে চলে যাও। এই কথা শুনে তিনি ইহুদির ঘরে চলে আসলেন। রাবেয়া বসরী প্রতিদিন রোজা রাখতেন। রোজা রেখেই কঠোর পরিশ্রম করে সারাদিন ইহুদির কাজ করতে, আর রাতে যখন সবাই ঘুমিয়ে যেত তখন রাবেয়া বসরী আল্লাহর ইবাদতে লিপ্ত হয়ে যেতেন এবং সারা রাত নামাজ আদায় করতেন। তিনি যখন মোনাজাত করতেন তখন কান্না করে বলতেন, হে আল্লাহ, আমার শুধু ইচ্ছা করে আমি সারাদিন তোমার ইবাদত করি, কিন্তু মনিবের কাজের জন্য তা করতে পারি না, তাই তুমি রাগ করো না আর আমাকে ক্ষমা করে দিও।
এইভাবে রাবেয়া বসরী 12 বছর ইবাদত করার পর একদিন ইহুদি মনিব ঘুম থেকে জেগে গুনগুন শব্দ শুনতে পেয়ে সে রাবেয়ার ঘরে আসলো এবং অবাক হয়ে দেখল যে রাবেয়া অন্ধকার ঘরটি আলোয় আলোকিত আছে। সে আরও দেখল রাবেয়া বসরীর মাথার উপরে একটি নূরের ফানুস চলছে এবং সেই আলোতেই সারা ঘর আলোকিত হয়ে আছে। রাবেয়া বসরী সেজদায় পরে করুণ কণ্ঠে আল্লাহর কাছে বলেছিলেন, হে আল্লাহ, আমি তোমার আশিক, সব সময় আমার মনে চায় তোমার ইবাদত করতে, এটাই আমার অন্তরের শান্তি। আমি যদি স্বাধীন থাকতাম তাহলে এক মুহূর্ত তোমার ইবাদত না করে থাকতাম না। তুমি আমাকে একবারের জন্য হলেও দেখা দাও, তোমার বিরহ যন্ত্রণা আর সইতে পারছি না, আমার অন্তরের সব সময় তোমার বিরহের তুফান বয়ে যাচ্ছে। রাবেয়া বসরীর মোনাজাত শুনে পাগল হয়ে গেল আর বলল, এমন আবিদা বুজুর্গ মহিলার কাছ থেকে খেদমত নেওয়া উচিত নয়, বরং আমাকেই তার খেদমত করা উচিত। তাই পরের দিন সকালে রাবেয়া বসরীর মনিব তাকে ডেকে নিয়ে বলল, আম্মা জান, আমি আপনাকে না চিনেই আপনার সাথে খারাপ আচরণ করেছি, তার জন্য আমি আপনার কাছে ক্ষমা চাই, আপনি আমাকে ক্ষমা করে দিন। আজ থেকে আপনাকে আমি স্বাধীন করে দিলাম, আপনার যদি মন চায় তাহলে আমার ঘরে আপনি থাকতে পারেন, আমরা সবাই মিলে আপনার খেদমত করব। আর আপনি যদি থাকতে রাজি না হন তাহলে আপনার যেখানে যেতে মন চায় সেখানেই চলে যেতে পারেন, আমি কোনো বাধা দিব না। এই অনুমতি পেয়ে সেখান থেকে রাবেয়া বসরী চলে গেল এবং আল্লাহ তাআলার ইবাদতে মশগুল হয়ে রাবেয়া বসরী দিনরাত 1000 রাকাত নামাজ আদায় করত। আরবের বিখ্যাত সুফি হাসান বসরির মজলিসে গিয়ে তার ওয়াজ মনোযোগ দিয়ে শুনত। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি তাকে স্নেহের চোখে দেখতেন। নির্জনে বসে আল্লাহর ইবাদতের জন্য একটি স্থান বাছাই করে সেখানে দীর্ঘ 40 বছর আল্লাহর ইবাদতে মশগুল ছিলেন। রাবেয়া বসরী সারাদিন রোজা রাখতেন এবং নামাজ পড়তেন। ঘুমে যখন তার চোখ বন্ধ হয়ে যেত তখন চোখকে তিনি বলতেন, হে চোখ, যতদিন তুমি দুনিয়াতে থাকবে ততদিন তুমি ঘুমের আশা করো না, যখন তুমি দুনিয়া থেকে চিরবিদায় হবে তখন নিশ্চিন্তে ঘুমিও। আর যখন তিনি সূর্য উদিত হতে দেখতেন তখন বলতেন, হে রাবেয়া, এই মনে হয় তোমার জীবনের শেষ সূর্য। যখন আজান পড়ত তখন ভাবতেন কিয়ামতের দিনে ইসরাফিলের সিংগার কথা। আর যখন প্রচণ্ড গরম পড়ত তখন তিনি হাসরের মাঠে সূর্যের কিরণের জমিন গরমের কথা ভাবতেন। যখন তিনি নামাজ আদায় করতেন তখন নামাজে ভুল ত্রুটি যেন না হয় সেই বিষয়ে খেয়াল রাখতেন। অপর এক দিনের ঘটনা, রাবেয়া বসরীর বাড়িতে দুইজন আলেম লোক আসলেন। তারা নিজেরা বলাবলি করছিলেন, তিনি যদি আমাদের কিছু খেতে দিতেন তাহলে খুব ভালো হতো। তখন রাবেয়া বসরীর কাছে দুইটি রুটি ছাড়া তাদের দেয়ার মতো তেমন কোনো খাবার ছিল না। তখন তিনি রুটি দুইটি এনে তাদের খেতে দিলেন। এই সময় রাবেয়ার কাছে একজন ভিক্ষুক আসলেন। সে বলল, আমি খুব ক্ষুধার্ত, আমাকে কিছু খাবার দেন। তখন রাবেয়া বসরী তাদের সামনে থেকে খাবার এনে ভিক্ষুককে দিয়ে বিদায় দিলেন। কিছুক্ষণ পর প্রতিবেশী এক মালকিন তার দাসীকে দিয়ে তার জন্য কিছুর খাবার পাঠালো।
দাসী এসে বলল, আমার মালকিন আপনার জন্য এই খাবার পাঠিয়েছে। রাবেয়া বসরী ঢাকনা খুলে দেখেন সেখানে 18টি রুটি রয়েছে। তিনি দাসীকে খাবার ফেরত দিয়ে বললেন, এখানে 2টি রুটি কম রয়েছে, তুমি এইগুলোকে নিয়ে যাও। 2টি রুটি কম থাকার কারণ হলো দাসী তার নিজের জন্য সেখান থেকে 2টি রুটি রেখে দিয়েছিলেন। দাসী ফিরে আসলো এবং যেই রুটি 2টি সে রেখে দিয়েছিল তা বাকি রুটির সাথে মিশিয়ে 20টি রুটি নিয়ে আবার রাবেয়ার কাছে আসলো। এবার রাবেয়া রুটিগুলো গুনে দেখলো সেখানে 20টি রুটি রয়েছে। এবার তিনি দাসীকে বললেন, এই রুটিগুলি আমার জন্য পাঠানো হয়েছে। দাসী সেখান থেকে চলে গেল। রাবেয়া বসরী রুটিগুলো নিয়ে মেহমানদের খেতে দিলেন। তারা খাবার খেয়ে নিলেন এবং রাবেয়া বসরীকে বললেন, এইগুলোর রহস্য কি? তখন রাবেয়া বসরী তাদের বললেন, আপনারা যখন আমার ঘরে আসলেন তখন আমি বুঝতে পেরেছিলাম যে আপনারা ক্ষুধার্ত, কিন্তু ঘরে 2টি রুটি ছাড়া কিছুই না থাকায় সেই 2টি রুটি আপনাদের খেতে দিলাম। ঠিক তখনই ভিক্ষুক আসলো। তখন আমি ভাবলাম, দুইজন মর্যাদাবান ব্যক্তির সামনে আমি 2টি রুটি কি করে খেতে দিলাম, তার চেয়ে বরং ভালো হবে এই খাবারটি ক্ষুধার্ত ভিক্ষুককে খেতে দিয়ে দেই। কেননা আল্লাহ তাআলা বলেছেন, যা দান করবে তার 10 গুণ হয়ে তোমার কাছে ফিরে আসবে। আর যখন দাসী আমার কাছে রুটি নিয়ে এলো, আমি তা গুনে দেখলাম সেখানে 18টি রুটি রয়েছে। তখন আমি বুঝতে পারলাম সেইগুলো আমার জন্য নয়। পরে যখন দাসী আবার রুটি নিয়ে এলো তখন আমি গুনে দেখলাম 20টি রুটি রয়েছে। তাই আমি খাবারটি গ্রহণ করলাম এবং আপনাদেরকে খেতে দিলাম। একদিন রাবেয়া বসরী একটি দুর্বল গাদার উপর আরোহণ করে জিনিসপত্র নিয়ে হজ করার উদ্দেশ্যে রওনা হলো। অনেকক্ষণ পথ চলার পর একটি জঙ্গলের মাঝখানে গিয়ে গাদাটি মারা গেল। রাবেয়া বসরীর সঙ্গী সাথীরা তার মালপত্র পৌঁছে দিতে চাইল। তখন তিনি বললেন, তোমরা তোমাদের কাজে চলে যাও, আমি কারো সাহায্য চাই না। রাবেয়া বসরীর এই কথা শোনার পর সেখান থেকে সবাই চলে গেল। তখন রাবেয়া বসরী আকাশের দিকে তাকিয়ে আল্লাহকে বললেন, হে আল্লাহ, আপনি একজন অক্ষম অবলা নারীর সাথে কেন এমন কর্ম করলেন? আমাকে আপনার ঘরের দিকে ডেকে আমার গাদাটিকে মেরে নির্জন বনে আমাকে একা করে দিলেন। একথা বলার পর গাদাটি আবার উঠে দাঁড়ালো। রাবেয়া বসরী সেই গাদার পিঠে আরোহণ করে আবার রওনা দিলেন। মক্কা শরীফের কাছে গিয়ে কেঁদে কেঁদে বলতে লাগলেন, হে আল্লাহ, আমাকে তুমি মাটি দিয়ে সৃষ্টি করেছো, আর এই ঘরটি পাথরের ঘর। আমি এই পাথরের ঘর দিয়ে কি করব? আমার এইগুলোর প্রয়োজন নেই, আমি একমাত্র তোমাকেই পেতে চাই। তখন গায়েব হতে আওয়াজ আসলো, হে রাবেয়া, তুমি কি চাও 18,000 আলেম এখনই ধ্বংস হয়ে যাক? তুমি কি এটা জানো না যে মুসা আমাকে দেখার জন্য তুর পাহাড়ে গিয়েছিল, আর আমার নূরের তাজাল্লিতে তুর পাহাড় পুড়ে গিয়েছিল? আসলে যারা আল্লাহ তাআলার প্রেমের মাঝে সব সময় ডুবে থাকেন, তারা এক মুহূর্তে যেই শান্তি পান সেই শান্তি দুনিয়ার মধ্যে নেই। রাবেয়া বসরী তৃতীয়বার হজ করার উদ্দেশ্যে রওনা হলেন। 7 বছর পর আরাফার ময়দানে গিয়ে উপস্থিত হয়ে বললেন, হে আল্লাহ, আপনার বিরহের আগুনে আমি পুড়ে যাচ্ছি, এই যন্ত্রণা আমি সহ্য করতে পারছি না, এবার আপনি আমাকে দেখা দেন। তখন আওয়াজ আসলো, হে রাবেয়া, এটা কেমন দর্শন, এটা কেমন প্রার্থনা তোমাকে পেয়ে বসছে। তুমি যদি আমার দর্শন কাহিনী শুনে থাকো তবে আমার কাছে দরখাস্ত করো, আমি নূরের ঝলক প্রকাশ করব, তখন আমার নূরের ঝলকে তুমি পরিবর্তিত হয়ে যাবে। তখন রাবেয়া বসরী বললেন, হে আল্লাহ, আপনার নূরের ঝলক সহ্য করার মতো শক্তি আমার কাছে নেই। আবার আওয়াজ আসলো, রাবেয়া, তুমি উপরের দিকে তাকিয়ে দেখো। রাবেয়া বসরী তখন উপরের দিকে তাকিয়ে দেখলেন রক্তের সাগর শূন্যে ঝুলছে। গায়েব হতে আওয়াজ আসলো, রাবেয়া, তুমি যেই রক্ত দেখছো এই রক্ত আমার জন্য আমার আশিকের চোখ থেকে বের হয়েছে, তবুও তারা আমাকে দেখতে পারেনি, তারা আমাকে দেখার জন্য ধৈর্য ধারণ করেছে এবং পৃথিবী থেকে বিদায় নিয়েছে। আজ এই পৃথিবীতে তাদের কোনো নাম নেই, কিন্তু হাসরের ময়দানে পূর্ণিমার চাঁদ হয়ে তারা দেখা দিবে। তখন রাবেয়া বসরী বললেন, হে আল্লাহ, আপনাকে দেখার কোনো যোগ্যতা আমার নেই। এই বলে তিনি সেখান থেকে চলে গেলেন। একদিন রাবেয়া বসরী যখন পর্বতের উপর আল্লাহর ইবাদত করছিলেন, তখন তার চারপাশে পশু পাখি রাবেয়া বসরীকে দেখছিল। এই দৃশ্য দেখে হাসান বসরী সেখানে আসলে তাকে দেখে পশু পাখিরা সব পালিয়ে গেল। আরেক দিনের ঘটনা, রাবেয়া বসরী হাসান বসরীর বাড়িতে গেলেন। সেখানে গিয়ে দেখলেন হাসান বসরী ইবাদত করে কান্না করছে এবং তার গাল বেয়ে চোখে পানি পড়ছে। তখন রাবেয়া বসরী বললেন, ওস্তাদজি, আপনার এই কান্না দুনিয়ার কিছু পাওয়ার আশায় যেন না হয়, এই কান্না যেন আল্লাহকে পাওয়ার জন্য হয়। আরেকদিন হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহি ফোরাত নদীর কাছ দিয়ে যাচ্ছিলেন। তখন তিনি দেখলেন রাবেয়া বসরী ফোরাত নদীর তীরে বসে আছে। তাকে দেখে হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহি সামনে এগিয়ে গিয়ে ফোরাত নদীতে জায়নামাজ বিছিয়ে নামাজ পড়তে শুরু করলেন। এই দৃশ্য দেখে রাবেয়া বসরীও তার জায়নামাজ আকাশে উড়িয়ে দিয়ে নামাজ পড়তে শুরু করলেন। রাবেয়া বসরী তখন বললেন, ওস্তাদজি, আপনি যা করলেন তা মাছও করতে পারে, আর আমি যা করলাম তা একটা মাছিও করতে পারে। তাই এইগুলো না করে আল্লাহ তাআলাকে রাজি খুশি করাই হল কাজ। আরেকদিন হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহি কয়েকজন বন্ধুদেরকে নিয়ে রাবেয়া বসরীর নিকটে সাক্ষাৎ করতে গেলে সেই সময় রাবেয়া বসরীর ঘরে কোনো আলো ছিল না। তিনি তাদের আগমন বুঝতে পেরে নিজের হাতের আঙ্গুলের অগ্রভাগে ফুঁক দিল, আর তখনই তা আগুন জ্বলে উঠল এবং সারা ঘর আলোকিত হয়ে গেল। রাবেয়া হাসান বসরীকে বললেন, মোমবাতি নয়, নিজের আলো দিয়ে জগৎকে আলোকিত করুন।
নিজেকে সবসময় আল্লাহর প্রেমের আগুনে জাল দিতে থাকুন। দিনরাত আল্লাহর ইবাদত করতে করতে সুসের মতো চিকন হয়ে যান। রাবেয়া বসরী দিনরাত মিলে 1000 রাকাত নামাজ আদায় করত। রাত যখন গভীর হয়ে যেত তখন তিনি ঘরের ছাদে চলে যেতেন আর দোয়া করতেন, হে আল্লাহ, তারাগুলো কি সুন্দরভাবে জ্বলছে, লোকদের চোখগুলো এখন নিদ্রায় অন্ধকার হয়ে আছে, আর এখানে আমি একা রয়েছি তোমার সঙ্গে। এই বলে তিনি ইবাদত শুরু করতেন। যখন দেখতেন রাত ঘুরে ভোর হতে লাগলো তখন তিনি দোয়া করতেন, হে আল্লাহ, রাত প্রায় শেষ হতে লাগলো, আমার কতই না সাতজন, আমি যে সারা রাত তোমার ইবাদত করলাম, আমার এই ইবাদত তুমি কবুল করেছো কিনা? তুমি আমাকে জীবন দিয়েছো, আমায় খেয়াল রেখেছো, তুমি যদি আমাকে তোমার দরজা থেকে বিতাড়িত করো তবু আমি তোমার ভালোবাসার টানে তোমাকে কোনোদিনও ত্যাগ করে যাব না। হায় আমার বন্ধু, আমার আশ্রয়দাতা, আমার পালনকর্তা, তুমি আমার প্রাণ। তোমাকে পাওয়ার আশায় আমি আমাকে জীবিত রেখেছি, তোমার ভালোবাসাই আমার কামনা, তুমি ছাড়া আমার কেউ নেই। তুমি যদি আমার উপর সন্তুষ্ট থাকো তাহলে আমার সুখ পরিপূর্ণ হয়েছে। হে আল্লাহ, তুমি কি সেই হৃদয়কে জাহান্নামের আগুনে জ্বালাবে যেই হৃদয় তোমাকে সব সময় ভালোবাসে? তখন গায়েব হতে আওয়াজ আসলো, রাবেয়া, আমার এমন প্রেমিকের সাথে আমি এই রকম করব না, তুমি আমার সম্পর্কে এমন ধারণা করো না। একদিন হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি রাবেয়া বসরিকে বললেন, এখন আপনাকে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া উচিত। তখন রাবেয়া বসরী বললেন, আমার অস্থি নেই, আমার দেহ নেই, আমার স্বাধীন নেই, আমি আল্লাহ তাআলার অধীনে বন্দী, আর তাই আমার বিবাহের আলোচনা তার সাথে করা উচিত। রাবেয়া বসরী এই কথা শুনে হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বললেন, রাবেয়া, তুমি এই উচ্চ স্থানে কিভাবে উঠলে? তখন তিনি বললেন, আমি পৃথিবীর আরাম আয়েশকে আল্লাহ তাআলার জন্য বিলীন করে দিয়েছি। তখন হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বললেন, তুমি আল্লাহ তাআলাকে কেমন করে চিনলে? তিনি বললেন, আল্লাহ তাআলা আমার অন্তরকে উধাও করে দিয়েছেন, কারণ আমি যখন জীবিকার জন্য কয়েকটি সুতা বিক্রি করে 2 দেরহাম মূল্য পেয়ে 1 দেরহাম ডান হাতে আরেক দেরহাম বাম হাতে গ্রহণ করছি, এই বলে যে আমি যেন লোভে না পড়ে যাই, আর এই লোভ আমাকে সুপথ ছাড়িয়ে বিপথে নিয়ে যেতে পারে, আর এটাই আমার আল্লাহকে পাওয়ার একমাত্র পথ। রাবেয়া বসরী রহমাতুল্লাহ আলাইহি বললেন, একদিন আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখলাম, তিনি আমাকে বললেন, রাবেয়া, তুমি কি আমাকে ভালোবাসো? আমি তখন বললাম, পৃথিবীতে এমন কোন মুসলমান কি আছে যে আপনাকে ভালোবাসে না? কিন্তু আমার অন্তরে আল্লাহ তাআলার মহাব্বাত এমনভাবে জড়িয়ে আছে যে সেখানে আর কারো ভালোবাসার স্থান পায় না। রাবেয়া বসরী বললেন, আল্লাহ তাআলার মহাব্বাত 18,000 আলেমের সামনে ঘুরতে থাকে, আর যার ইচ্ছা সে এক চুমুক পান করে, আর কোটি কোটি মানুষ তার দিকে ফিরেও চায় না। তখন আল্লাহর জিনিস আল্লাহর সাথে আবার মিলিত হয়ে যায়। আর সেই সময় আল্লাহ তাআলার দরবার থেকে ঘোষণা করা হয়, যারা আল্লাহকে ভালোবাসে তাদেরকে আল্লাহ ভালোবাসেন। একবার রাবেয়া বসরী একটানা 7 দিন রোজা রেখে ইবাদতে মশগুল ছিলেন। অষ্টম রাতে ক্ষুধার জ্বালায় অস্থির হয়ে পড়লেন। এই সময় এক ব্যক্তি খাবার নিয়ে আসলেন। খাবার দিয়ে সে চলে গেল। রাবেয়া বসরী তখন খাবার রেখে বাতি জ্বালানোর জন্য উঠে এক পাশে গেলে সেই সময় একটি বিড়াল এসে খাবারটি খেয়ে ফেলল। তখন তিনি ভাবলেন পানি দিয়ে ইফতার করে নিব। যখন তিনি পানি আনলেন সেই সময় ঘরের বাতি আবার নিভে গেল, আর অন্ধকারে হাতে রাখা গ্লাসটি নিচে পড়ে ভেঙে গেল। তখন তিনি বললেন, হে আল্লাহ, আমি নিরীহ অক্ষম, আমার সাথে আপনি এ কেমন আচরণ করেছেন? তখন গায়েব থেকে আওয়াজ আসলো, হে রাবেয়া, তুমি যদি চাও সারা দুনিয়া, তাহলে আজই তোমাকে আমি তা দান করব, কিন্তু আমার চিন্তা তোমার অন্তর হতে সারা জীবনের মতো কেড়ে নিবে। এই কথা শুনে রাবেয়া বসরী বললেন, দুনিয়া থেকে আমি আমার মনকে বিচ্ছিন্ন করে নিয়েছি, কামনা বাসনা পরিত্যাগ করে প্রত্যেক নামাজকে আমার জীবনের শেষ নামাজ মনে করি। আমি আল্লাহর কাছে বলি, হে আল্লাহ, আপনি আমাকে সব সময় আপনার প্রতি এভাবেই মশগুল রাখেন, কেউ যেন আপনার কাছ থেকে আমাকে ফেরাতে না পারে। রাবেয়া বসরী সব সময় কান্না করতেন। তার কান্না দেখে লোকেরা তাকে প্রশ্ন করেন, আপনার কি কোনো রোগ হয়েছে? আপনি কেন সব সময় কান্না করেন? তখন রাবেয়া বসরী তাদেরকে উত্তর দিতেন, আমার কোনো প্রকাশ্য রোগ নেই, রোগ আছে আমার অন্তরে, যা দুনিয়ার কেউ সারাতে পারবে না। আমি নিজেকে সর্বদাই ব্যতীত অবস্থায় রাখি, যেন এই উসিলায় আল্লাহ তাআলা আমাকে মাফ করে দেয়। মৃত্যুর সময় যেন এমন আওয়াজ না আসে যে তুমি আমার উপযুক্ত হওনি। লোকেরা তখন রাবেয়া বসরীকে জিজ্ঞাসা করল, গুনাহগার ব্যক্তি তওবা করলে সেই তওবা আল্লাহ কবুল করেন কিনা? তখন তিনি বললেন, আল্লাহ তওবা করার তৌফিক না দেওয়া পর্যন্ত কেউ তওবা করতে পারে না। আর ইস্তিগফার পড়লেই তো তওবা হয় না। আল্লাহর পথ পাওয়ার জন্য অন্তরের প্রয়োজন, অন্তর সজাগ থাকলে দুনিয়ার কোনো বন্ধু বান্ধবের প্রয়োজন পড়ে না। আর সত্যিকারের তওবা হলো খাঁটি মনে আল্লাহর দরবারে নিজের গুনাহের জন্য কান্না করে ক্ষমা প্রার্থনা করা এবং পুনরায় এই গুনাহের কাজ না করার প্রতিজ্ঞা করা। আর এটাই হলো আসল তওবা, এটাই আল্লাহ কবুল করে থাকেন। বুজুর্গ কয়েকজন লোক রাবেয়ার সাথে সাক্ষাৎ করতে আসলেন। তিনি তখন তাদেরকে বললেন, আপনারা কি কি উদ্দেশ্যে আল্লাহর ইবাদত করে থাকেন? তখন একজন বলল, ভয়ানক ৭টি দোজকের উপর দিয়ে পার হয়ে যাওয়ার ভয়ে এবং জান্নাত পাবার আশায় আমি আল্লাহর ইবাদত করে যাচ্ছি। সেখানে সুখ শান্তির সকল ব্যবস্থা রয়েছে, যা আল্লাহ নিজেই বলেছেন। রাবেয়া বসরী তখন বললেন, জান্নাত জাহান্নাম যদি না থাকতো তাহলে কি আমরা আল্লাহর ইবাদত করতাম না? আল্লাহ তাআলার কি এমন কোনো গুণ নেই যার জন্য আমরা তার ইবাদত করতে পারি? বরং সেই ব্যক্তি হলো নিকৃষ্ট, যে কোনো কিছু পাওয়ার আশায় বা ভয়ে আল্লাহর ইবাদত করে। তখন অন্যরা বলল, আল্লাহর কাছে আপনার কিছু চাওয়ার নেই। রাবেয়া বসরী বললেন, আল্লাহকে সন্তুষ্ট করাই আমার চাওয়া। বুজুর্গ ব্যক্তিরা চলে যাওয়ার পর রাবেয়া বসরী এক হাতে পানি আর এক হাতে আগুন নিয়ে দৌড়াতে থাকে। তখন লোকেরা জিজ্ঞাসা করল, আপনার কি হলো, এসব নিয়ে কেন আপনি দৌড়াচ্ছেন? তখন তিনি বললেন, পানি দিয়ে দোজখের আগুন নিভাতে এবং আগুন দিয়ে জান্নাতকে পুড়িয়ে দেওয়ার জন্য যাচ্ছে। যারা আল্লাহর ইবাদত করে জান্নাতের আশায়, তারা যেন জান্নাত না পায়। সকলের ইবাদত যেন আল্লাহর সন্তুষ্টের জন্যই হয়। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বললেন, রাবেয়া বসরী অসুস্থতার কথা শুনে তাকে আমরা দেখার জন্য বাড়িতে গেলাম। গিয়ে দেখলাম রাবেয়া ইবাদতখানার সামনে একজন ব্যক্তি টাকার থলি নিয়ে দাঁড়িয়ে আছে এবং কান্না করছে। আর ওই ব্যক্তি ছিল বসরা শহরের একজন ধনী লোক। আমি তখন তাকে বললাম, আপনি কেন কান্না করছেন? ব্যক্তি তখন বলল, আমি এই বুজুর্গ নারীর জন্য কান্না করছি, তার বরকতের ছায়া আমাদের উপর হতে চলে গেলে আমরা সকলেই ধ্বংস হয়ে যাব। তাই তার চিকিৎসার জন্য কিছু টাকা নিয়ে এসেছি, কিন্তু তিনি এই টাকা গ্রহণ করবে কিনা সেই ভেবেই আমি যেতে পারছি না। আপনি বললে হয়তো তিনি এই টাকা গ্রহণ করবে। তখন হাসান বসরি রাবেয়ার কাছে এসে ওই ব্যক্তির কথা জানালেন। আর তখন রাবেয়া বসরী বললেন, আমি এমন আল্লাহকে চিনতে পেরেছি যিনি তার নাফরমান বান্দার জীবিকাও বন্ধ করে না, তিনি তার আশিক এবং প্রেমিকদেরকে খাদ্য পানি ব্যতীত জীবিত রাখে। তাই কোনো মানুষের কাছে আমি কিছু আশা করি না, তার টাকা হারাম নাকি হালাল সেই বিষয়ে আমি কিছুই জানি না, তার টাকা কিভাবে আমি গ্রহণ করব। একদিন কয়েকজন লোক রাবেয়া বসরীকে বলল, আল্লাহ তাআলা পুরুষ ছাড়া কোনো মহিলাকে তার পয়গাম্বার বানাননি, তাহলে আপনি কোন মর্যাদার জন্য গর্বিত? রাবেয়া বসরী বললেন, ফেরাউন বলেছে আমি তোমাদের খোদা, পুরুষ ছাড়া কোনো নারী এমন জঘন্য কথা বলেনি। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন নেককার মহিলা নাকি 70 জন পুরুষ আউলিয়ার সমতুল্য। যখন হযরত রাবেয়া ইন্তেকালের সময় হলো, তখন তার শিয়রে যেই সকল বুজুর্গ লোক বসেছিলেন তাদেরকে তিনি বললেন, আপনারা এখন এখান থেকে চলে যান, এখানে আল্লাহর ফেরেশতা আসছেন, তাদেরকে এই জায়গা খালি করে দিন। এই কথা শুনে সবাই বাহিরে চলে গেল। তখন ভিতর হতে একটি আওয়াজ আসলো, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিক রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি অদখুলি জান্নাতি। হে প্রশান্ত আত্মা, আপনার রবের দিকে চলো, এমন অবস্থায় যে তুমিও তার প্রতি সন্তুষ্ট এবং তিনিও তোমার প্রতি সন্তুষ্ট। অতঃপর আর কোনো আওয়াজ না আসলে বুজুর্গ লোকেরা ভেতরে প্রবেশ করল এবং সেখানে গিয়ে দেখল রাবেয়া বসরী ইহকাল ত্যাগ করে আল্লাহর কাছে চলে গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।